দে কি দেবো? চন্দা দেবী আমি গরিব মানুষ আমি চন্দা দিতে পারমু না। দে নয় বাড়ি দিয়ে মাথা ভাড়াই গেলাম। এ থামেন। কি হইছে কি? কি? كده આમনে كده। আপনার তো ব্যাপক সমস্যা। আপনি চলে নেন আমাদের সাথে। কম মে কেন আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন? এ বেডা কি ভয়? এ চন্দা বাইদে তুই ভয় দে আও ডর

খাবার পিছনে দাঁড়াই নামাজ ফর্মা তোমার ছয়তালি ছোট